মহান মে দিবস আজ বিশ্বব্যাপী শ্রমজীবী মানুষের আন্দোলন সংগ্রামের স্বীকৃতির দিন। শ্রমিকদের দাবির প্রতি সম্মান জানিয়ে প্রতি বছর পহেলা মে সারা বিশ্বে দিবসটি পালন করা হয়। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও গুরুত্বের সঙ্গে দিবসটি পালন করা হচ্ছে। এ উপলক্ষে সরকারি ছুটি আজ। এবারের মে দিবসের প্রতিপাদ্য শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ। মহান মে দিবস উপলক্ষে পৃথক পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। উনিশশো ছিয়াশি সালের এদিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হে মার্কেটের শ্রমিকরা আট ঘন্টা কাজের দাবিতে জীবন উৎসর্গ করেছিলেন। ওই সময় আন্দোলনরত শ্রমিকদের ঘিরে থাকা পুলিশের প্রতি অজ্ঞাতনামা কেউ বোমা নিক্ষেপ করলে পুলিশ শ্রমিকদের ওপর গুলি চালায়। এতে দশ থেকে বারো জন শ্রমিক ও পুলিশ নিহত হয়। ওই দিন তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিশ্বে শ্রমিক শ্রেণীর অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল। অর্থাৎ শিকাগো হে মার্কেটে দিনে আট ঘন্টা কাজের দাবিতে অধিকার প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে কয়েকজন শ্রমিক জীবন দিতে হয়। তবে দিবসটি পালনের সিদ্ধান্ত হয় আরও পরে। উনিশশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের শতবর্ষ বার্ষিকীতে প্যারিসে দ্বিতীয় আন্তর্জাতিক কংগ্রেস অনুষ্ঠিত হয়। সেখানে উনিশশো নব্বই সাল থেকে শিকাগো প্রতিবাদের বার্ষিকী আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশে পালনের প্রস্তাব করেন। N A N T V news desk.